নিয়মিত সাধনাতে বড় হবে সন্দেহ নাই, কে বলে তোমার মাথা পচা, কে বলে স্মরণ শক্তি নাই। নিজের ভেতর ঘুমন্ত শক্তিকে জাগিয়ে যারা তুলতে চায়, বাঁচার মতো বাঁচতে হলে লেখাপড়া শিখতে হয়। কোনটা ভালো কোনটা মন্দ পশু যেমন জানে না, তেমনি করে মূর্খ মানুষ ভালো মন্দ বোঝে না। একবার এক গাধা এবং শিয়াল বনের মধ্যে ঝগড়া শুরু করলো। গাধা বলছে ঘাসের রং হলুদ, আর শিয়াল বলছে যে না, ঘাস হলো সবুজ। যখন এই বিতর্ক চরম আকার ধারণ করলো, তখন তারা বিচারের জন্য বনের রাজা সিংহের কাছে গেল। সিংহ শিয়ালকে পূর্ণ এক মাস বন্দি রাখার এবং গাধাকে মুক্তি দেওয়ার আদেশ দিল। শিয়াল তখন সিংহকে প্রশ্ন করলো, এটা কোন ধরনের ন্যায় বিচার মহারাজ, ঘাস কি সবুজ নয়? সিংহ উত্তর দিল, ঘাস অবশ্যই সবুজ, কিন্তু আমি তোকে বন্দি রাখার আদেশ করেছি কারণ তুই গাধার সাথে তর্ক করেছিস। তোকে তো আগেই বলেছিলাম যে মূর্খের সাথে তর্ক করবি না। তাহলে আপনারা বুঝতেই পারছেন মূর্খের সাথে তর্ক করাটা সম্পূর্ণ বোকামি। মূর্খদের সবচেয়ে বড় সম্পদ হলো তর্ক, আর তর্কের সবচেয়ে বড় শক্তি হলো উচ্চ কণ্ঠস্বর। প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য যাদের রয়েছে উচ্চ কণ্ঠ এবং প্রচুর গালাগালি ও অপবাদ দেওয়ার ক্ষমতা, তারা তর্কে নিশ্চিত বিজয়ী। তাই যুক্তিহীন তর্ককে ঝগড়া বলা যায়। হুমায়ুন আহমেদের একটি বিখ্যাত উপন্যাস রয়েছে, রাজনৈতিক উপন্যাস। উপন্যাসের নাম হচ্ছে দেয়াল। তিনি এই দেয়াল উপন্যাসে বিষয়টি চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, মূর্খদের সাথে কখনো তর্ক করতে যাবে না, কারণ হলো মূর্খরা তোমাকে তাদের পর্যায়ে নামিয়ে নিয়ে এসে তর্কে হারিয়ে দিবে। মূর্খদের সাথে তর্কে আপনি নিশ্চিত পরাজিত হবেন, কারণ শিক্ষা ও রুচি আপনাকে ঝগড়াটে হতে দেয়নি। আপনার আপনার দ্বারা চিৎকার চেঁচামেচি করা সম্ভবও না, আর গালাগালি তো পারবেনই না। সুতরাং তর্কে আপনি নিশ্চিত হারবেন, তবে যুক্তিতে নয়। তর্ক মূলত দুই শ্রেণীর মানুষ করেন, এক অশিক্ষিত, যার নাম হলো ঝগড়া, দুই হলো শিক্ষিত, যার নাম হলো সুবিধাবাদ। এ দুটোই শ্রেণী হচ্ছে মূর্খ। তবে তৃতীয় এক শ্রেণীর মানুষ আছে যারা সদ্য জাতে উঠেছেন, যার নাম হচ্ছে অহংকার। মহান আল্লাহ তাআলা বলেছেন, রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাদের সাথে যখন মূর্খরা কথা বলতে থাকে তখন তারা বলে সালাম। সালাম বলার অর্থ মূর্খ মানে মুখ ফিরিয়ে নেওয়া ও তর্ক থেকে তর্ক বিতর্ক ছেড়ে দেওয়া। সূরা ফুরকান আয়াত নম্বর তেষট্টি।
জ্ঞানী যদি মূর্খের মোকাবিলায় পড়ে তবে তার মানে মূর্খের মানে মূর্খের নিকট থেকে সম্মানের আশা করা ঠিক নয়। আর কোনো মূর্খ যদি জ্ঞানী লোকের মোকাবিলায় জিতে যায় তবে আশ্চর্যের কিছু নয়, কারণ পাথরের আঘাতে মুক্তার বিনাশ সহজে হয়ে থাকে। এই কথাটি বলেছেন শেখ সাদি রহমতুল্লাহ। সুতরাং তর্কের প্রয়োজন কতটুকু, যদি না তা মানুষের চিন্তার প্রতিফলন ঘটায়, অন্যথায় তা মানুষের সময় এবং সাধ্যের নিদারুণ অপচয় ছাড়া আর কিছুই দিতে পারে না। কাজেই আমরা চেষ্টা করব মূর্খের সাথে তর্ক না করাই ভালো এবং তাকে যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। ধন্যবাদ সবাইকে।